নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা ইন মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। সাদাকাল্লাহুল আযীম। সুপ্রিয় দর্শকবিন্দু, সূরাতুল হাজের একচল্লিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি, এর উপর কিছু আলোচনা করব। রব্বে কারিম বলেন, আমি যদি মোমেনদেরকে ক্ষমতা দেই তারা চারটি কাজ করবে, অর্থাৎ চারটি দাবি আদায় করবে। এক নাম্বার দাবি হলো তারা নামাজ কায়েম করবে, দুই নাম্বার দাবি হলো তারা যাকাত আদায় করবে, যাকাত দিবে। বাংলাদেশে যদি সকল মানুষের যাকাত আদায় করা হইতো সরকারি বাজেটে, তাহলে বাংলাদেশে আট হাজার কোটি টাকা যাকাত আদায় হবে। যদি সরকারিভাবে আদায় করত, আট হাজার কোটি টাকা দিয়ে দারিদ্রতা বিমোচন করা সম্ভব। এমন তিন বছর আদায় করলে বাংলাদেশে আর দারিদ্রতা থাকবে না, গরিব থাকবে না। আর এই দারিদ্রতার সুযোগে খারাপ এনজিও গুলি খারাপ এনজিও গুলি গরিবদেরকে সুদের মধ্যে নিমজ্জিত করে, কিস্তির নামে তাদেরকে সুদে সুদের মধ্যে নিমজ্জিত করে এবং ঘুষের কাজে নিমজ্জিত করে। এই জন্য ইসলামী হুকুমত যদি দেয়, ইসলামী হুকুমত যদি কায়েম হয়, খেলাফতে রাশেদা যদি কায়েম হয়, খেলাফত আলা মিনহাজিন নবুওয়া যদি কায়েম হয়, তাহলে এই চারটি দাবি আদায় করা হবে। নামাজ কায়েম করা হবে সরকারিভাবে, যাকাত প্রদান করা হবে, যাকাত আদায় করা হবে। ও আমারু বিল মারুফ ওয়া নাহু আনিল মুনকার, সৎ কাজের আদেশ দেওয়া হবে, অসৎ কাজ থেকে বিরত থাকবে। ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর, রব্বে কারিম বলে এইগুলি হলো রব্বে কারিমের এখতিয়ারে। আসুন আমরা ইসলামী দলের প্রতি সহযোগিতা করি, ইসলামী বাক্সের মধ্যে ভোট দান করি এবং আলেম ওলামাদের সংস্পর্শে থাকি, আলেম ওলামাদের হাতে ক্ষমতা প্রদান করি। আল্লাহ তাআলা এই কথাগুলি বোঝার জন্য এবং আমল করার জন্য তৌফিক দান করুক। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।